ছেলেটারে অনেক কষ্ট কইরা মানুষ কইরা বিদেশে পাঠাইলাম, হয়তো ইউরোপে গেছে অথবা মিডল ইস্টে গেছে। ছেলেটা আইসা কিছু পয়সা দিয়ে একটা ঘর বানাইছে, টাইসের ঘর বানাইছে, চারটা পাঁচটা রুম বানাইছে, হয়তো কোন রুমে এসি লাগাইছে, কোন রুমে লাইটিং লাগাইছে, কোন রুমে দামি ফ্যান লাগাইছে। এবার মার প্রেশানি, মার ভালোবাসা, মা কিন্তু নিজের জন্য একবারও কাঁদে না। এ ছেলের পুতের বোর জন্য গ্রামে গ্রামে ঘুরে আর দেখে। একদিন যেয়ে দেখে, মা দেখছো নি? কয় সব দেখছিলাম কিন্তু নাক বোসা, সব দেখছিলাম পছন্দ হয়েছে কিন্তু মায়াটার নাক বোসা তোর লাগে মিলব না। আবার বিদেশ থেকে ফোন করে, মামায়া দেখছো নি? কয় সব দেখছিলাম, সব পছন্দ হয়েছে, একটু দাঁত উষা। তো দাঁত উষাও মায় মিলায় না, নাক উষা বোসাও মায় মিলায় না, চোখ ঘোলাও মায় মিলায় না। আমার ছেলেরে কষ্ট করে মানুষ করলাম, বুকে লালন পালন করে মানুষ করলাম, একটা সুন্দরী বউ যার নাকটাও সুন্দর, ঠোঁটটাও সুন্দর, দাঁতটাও সুন্দর, চেহারাটাও সুন্দর, মেট্রিকে ফার্স্ট ক্লাস পাইছে, আইএ ফার্স্ট ক্লাস পাইছে, বাপের তিনখানি জমি আছে, বাপে হয়তো মেম্বার অথবা চেয়ারম্যান, সব মিলাইছে। পোলা বিদেশ অস্ট্রেলিয়া থেকে একটা ঘর কামরা করে এসি লাগাইয়া পাংখা লাগাইয়া বড় শীতলতার ঘর আলমারি সাজাইছে, কিন্তু মা জননীর সুখ নাই। মা এক কোনায় বসে বসে কান্দে, কি গো মা কান্দো কা, তোমার সুখের জন্যই তো এত কিছু করলাম। কয় না রে আমার সুখ নাই। কয় মা সুখ নাই কা, আমি দি টাইলস দিয়া ঘর বানাইছি, আমি দি তোমার জন্য খাট পালং বানাই দিলাম, ও মা আমি দি তোমার জন্য এসি লাগাই দিলাম, ও মা আমি দি তোমার জন্য পাংখা লাগাই দিলাম। কয় না পাংখা দিলেও আমার ভিতরের জ্বলন নিবে না, এসি লাগাইলেও আমার ভিতরের জ্বলন নিবে কা? কয় মা তোমার ভিতরে জ্বলে কা? কয় তোর বউর ব্যবহার ভালো না। আছে না নাই? আছে না নাই? তো বউর চেহারাও বালা, নাকও বালা, দাঁতও বালা, চোখও বালা, কিন্তু দিল বালা না। কোরআনে কথা বলে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। মা সব দেখা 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 ছেলের শান্তির জন্য জীবনের শুরু থেকে নিয়া ছেলের বিবাহ করানো পর্যন্ত মায় কষ্ট করে যায়। এখন বউ আসতে দেরি, মার কলজার মধ্যে আগুন জ্বলতে দেরি না। তা বউর সব ঠিক আছে, কিন্তু বউর দিল বালা না। বউ মারে তুচ্ছ নজরে দেখে। আমার স্বামী অস্ট্রেলিয়ার থাকে, আমার স্বামী জার্মানের পয়সা পাঠায়, সৌদি আরবের পয়সা পাঠায়, আমার শাশুড়ি দি খাডো, আমার শাশুড়ি দি কালা।
আচ্ছা, এই কথা যদি মনে মনে কইয়া শাশুড়িরে তুচ্ছ করে, মারে তুচ্ছ করে, তো পোলায় যদি তিন লাখ টাকা দিয়ে এসি লাগায়, চার লাখ টাকা দিয়ে টাইলস লাগায়, পাথরের মার্বেল বাথরুম, পাথরের বাথরুম বানায়, আগার জায়গা বাথরুম পাথর দিয়া বানায়, আর মা বউ যদি মারে তুচ্ছ করে, খারাপ নজরে দেখে, তুচ্ছ নজরে দেখে, খাটো নজরে দেখে, আচ্ছা ওই মার কলজায় কোনদিন শান্তি হয়? কথা আমার বুঝাই পারলাম বাবাজিরা? কথা বুঝাই পারলাম? এই জন্য ঘর যেন ভালো হয়, হ্যাঁ, ঘর যেন ভালো হয়, যদি দিলটা ভালো হয়, দিলের মধ্যে যদি আল্লাহ মিলে যায়, দিলটা যদি আল্লাহর প্রেম দ্বারা সাজানো যায়, আল্লাহর মায়া দ্বারা সাজানো যায়, তাকওয়ার মায়া দ্বারা সাজানো যায়, তাহলে ওই ঘরের মধ্যে, ভাঙ্গা ঘরের মধ্যে, ঝুপড়ি ঘরের মধ্যে, দেওয়ালওয়ালা ঘর না, ফ্লোরের মাটির ঘরের মধ্যে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আল্লাহ বলে আমি শীতলতা মায়া দিতে দেরি করি না। ওই আল্লাহর জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে, আম্মাই ইউজিবুল মুস্তাররা ইযা দাআ ওয়া ইয়াকশিফুস সু। আল্লাহু আল্লাহ, ও আমার আদরের বান্দা, এ দুনিয়া তোর জন্য সাজাইলাম। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ আওয়াজ দিয়া বলে, ও দুনিয়াওয়ালারা, দুনিয়াটা তোর জন্য সাজাইলাম, ও মানুষ, এ দুনিয়াটা তোর জন্য সাজাইলাম। আল্লাহ কি দিয়া সাজাইলেন? আসমান জমিন দ্বারা সাজাইলাম, চন্দ্র সূর্য দ্বারা সাজাইলাম, পাহাড় দ্বারা সাজাইলাম, পাতা বাহার দ্বারা সাজাইলাম, ফুল দ্বারা সাজাইলাম, কালার দ্বারা সাজাইলাম। আল্লাহ কয়, আমারে কি দিয়া সাজাইলে? কয়, তোর মধ্যে মার মায়া দিয়া সাজাইলাম, তোর মধ্যে মার মমতা দিয়া সাজাইলাম, মেয়ের ভালোবাসা দ্বারা সাজাইলাম, বিবির আদর দিয়া সাজাইলাম। হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। আহা, সর্বপ্রথম আল্লাহ তাআলা আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জান্নাতের মধ্যে যখন বানাইয়া চল্লিশ বছর উনচল্লিশ বছর আদম নবীর উপরে বৃষ্টি দিছে, মুসিবত দিছে, কাদা হইছে, থকথকে হয়ে গেছে। উনচল্লিশ বছর এটা ট্যাম্প করছে, এন্দা ফুললে গেছে। দেখেন না, কার্তিক মাসে শ্রাবণ মাসে কাদা হইয়া এন্দা পছন্দ রে এন্দা ফুললা যায়, এন্দা গন্ধ হইয়া যায়।
ভাদ্র মাসে দুই দিন খরা দিয়ে সব শুকায় এলায়। ভাদ্র মাসে দুই দিন খরা দিয়ে ফেরেশতারা আল্লাহ কামটা করলেন কি? আদম রে উনচল্লিশ দিন মুসিবত দিলাম, উনচল্লিশ দিন পেরেশানি দিলাম, দুই দিন খরা দিয়া সমান শুকাইয়া দিলাম। বনি আদমের পরে একদিন মার কষ্ট, একদিন বিবির কষ্ট, একদিন লিভারের কষ্ট, একদিন বউর কষ্ট, একদিন প্রতিবেশীর কষ্ট, উনচল্লিশ দিন কষ্ট করবে। একদিন এমন আনন্দ খুশি দিয়া দি উনচল্লিশ দিনের বৃষ্টির কাদার কথা মনে থাকবো না। আছে না নাই? আছে না নাই? উনচল্লিশ দিন এতে কান্দে মুসিবতে পায়, একদিন কোন রকম এক মাসের টেয়া বেশি পাইলে ভেতরে আর চিনা যায় না। এইতে কাপড় উঠাইয়া বাজারে যাইয়া নাচে, কিরে তোর দি গত মাসে দেখছি অপারেশন, গত মাসে দেখছি তোর বউ গেছে গিয়া কান্দা, গত মাসে তোর দি লাল উতা বাইরেছে, কয় না এই মাসে টাকা আর টাকা, এটার গরমের ছুটিতে ধারে কাছে দিয়ে কেউ আটতারে না। আছে না নাই? আছে না নাই? বনি আদম রে এমনি বানাইলাম, উনচল্লিশ দিন প্রেশানি থাকবে, একদিন সুখ দিয়া দিন, পিছনের উনচল্লিশ দিনের কথা মনে থাকবো না। তো আদম নবীর আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে নিজ হাতে ঢক কইরা আদর কইরা বানাইয়া কয় আদম জান্নাতের মধ্যে গোর কুলু খা, যেখানে ইচ্ছা সেখানে যা, ঘুরে ফিরে সুন্দর আকর্ষণ, ভাল লাগে না। কিরে মন মরা কা, বয়ে রইছিস কা, কথাবার্তা কস না কা? আল্লাহ আমি একা একা বয়ে থেকে কি আমার ভাল লাগে না। একা একা হ্যাঁ, পোলার কোটি কোটি টাকা আছে, লাখ লাখ টাকা আছে, আমনে মায় সারাদিন ঘরের মধ্যে মারে ডাক দিলে ভাল লাগে, কিন্তু যখন যৌবন হয়ে যায় তখন আর এই ঘরের মধ্যে ভাল লাগে না। কিরে পুত তুই ঘরের মধ্যে আসস না গা? কয় মা আমার না ঘরের মধ্যে একা একা ভালো লাগে না। কয় কি কয় না, কয় কি কয় না? আদম নবী কয় আল্লাহ আমার একা একা ভাল লাগে না। এবার আল্লাহ তাআলা আদম নবীর বাম পাশের পাঁজর থেকে বাইর কইরা আম্মাজান হাওয়ারে এ প্রথম সুন্দরী মহিলা, সুন্দর নাকওয়ালা, সুন্দর ঠোঁটওয়ালা, সুন্দর পাপড়িওয়ালা, সুন্দর যুগলওয়ালা, সুন্দর দাঁতওয়ালা, সুন্দর নখওয়ালা, সুন্দর চুলওয়ালা, কেশওয়ালা আম্মাজান হাওয়ারে বানাইয়া পাশে বসাইছে। ঘুমের তন খোসা দিয়া লাভ দিয়ে উঠে দেয় যে কিরে ডকি তো দেয়া যায়, ভালোই তো লাগে, সুন্দর দেখে আকর্ষণ আকর্ষণ করে, একটু টান দেয়, মহামালা একটু টান দেয়। আল্লাহ কয় টান দিস না, আল্লাহ ভালোই তো লাগে, এত ডগ কেমনে বানাইলেন? কয় তোর জন্য বানাইলাম। কয় তো আল্লাহ কেমনে আমার যে আকর্ষণ একটু ধরতো মনে চায়। কয় না ধরা যাবে না, বিবাহ করে ল। আল্লাহ বিয়া করুম কি দিয়া? কয় কা তোর কাছে কিছুর অভাব আসেনি? আল্লাহ আছে তো, আমার কাছে সবই তো আছে, জান্নাতের সবই আছে, স্বর্ণ আছে, চাঁদি আছে, মণিমুক্তা আছে, জান্নাতের সবই আছে।
কয় কদ্দুর স্বর্ণ দিয়া দিই? কয় না না, কদ্দুর স্বর্ণ দিলে হইব না, কদ্দুর চান্দি মণিমুক্তা দিলে হইব না। আল্লাহ তাই কি দিয়া বিয়া করুম? কয় দেখো নি আর কিছু আসেনি? কয় আছে তো, দেখি পাতায় দেখি মোহাম্মদ, গাছে দেখি মোহাম্মদ, ফুলে দেখি মোহাম্মদ, রঙে দেখি মোহাম্মদ, ফুলে দেখি মোহাম্মদ, বাতাসে দেখি মোহাম্মদ, তোমার আরশে আজিমে নামে দেখি মোহাম্মদ, ময়ূরীর পাংখায় দেখি মোহাম্মদ, কবুতরের পাংখায় দেখি মোহাম্মদ। আল্লাহু আকবার। ও আদম রে, আমার ওই বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারে না বানাইলে কিছু বানাইতাম না, ওই নবীর নামে দুরূদ সাতবার পড়া ল, পড়া মোহরানা দিয়া দে, হাওয়ারে বউ বানায়া ল। প্রথম আদম নবীরে হাওয়া দিয়া যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহু আকবার। ও বনি আদম, তোর জন্য দুনিয়ার বাজার সাজাইলাম, পুরা বাজারের কসমেটিক দিয়া সাজানো। একটা সুন্দরী মহিলা যদি না থাকে তো বুড়িয়া কসমেটিক দিয়া করে। কত কয় না, কত কয় না, হ্যাঁ কত কয় না। আগের কিছুদিন এক জোয়ান থেকে কি মেয়ে, তুমি তো জোয়ান মানুষ, আমার জোয়ান মানুষ, এই ওয়াজ কইরাম কথার কথা, পাঁচ হাজার টাকা পাইবা এক জায়গায় দেশে গেলে পাঁচ হাজার টাকা পাইবা, এরপরে দশ হাজার টাকা পাইবা, আনন্দ ফুর্তি ফুর্তি বাইর যাম, পোলাইনের এইটা কিনে দিন, বউ জোয়ান মানুষ তোমার ভাল লাগে, কিন্তু আমি পুরা যাত্রা দিয়ে গেছি, আমার বউ ভাল লাগে না, আরে পয়সাও ভাল লাগে। কথা বাস্তব কি বাস্তব? বুড়া যখন হয়ে যায় যাত্রা দিয়ে যায়, এটা কসমেটিক্স দিয়ে কি করবো, এটা আপনার রং জং দিয়ে কি দেবো, এটা তো বউই ভাল লাগে। আল্লাহ তাআলা আদম বউ ভাল লাগে। মহিলার আকর্ষণ দ্বারা দুনিয়া সাজাইলাম। আল্লাহু আকবার। ঘরের মধ্যে সব আছে, ঘরের মধ্যে সব আছে, মা নাই। দশ বছরের বাচ্চা ঘরের মধ্যে ঢুইকা মারে মা বলে একটা ডাক না দিলে বাচ্চার খাবারও ভালো লাগে না, খাট পালংও ভালো লাগে না, জামাও ভালো লাগে না, আমার মা নাই, আমি কি দিয়া মনে রে জোড়া। মা এমন এক মায়া, মা এমন এক মমতা, মা এমন এক প্রেম, মা এমন এক ভালোবাসা, মা এক কলিজার শীতলতা। আচ্ছা, এবার বিশ বছর, একুশ বছর, বাইশ বছর বয়স হয়ে গেছে, মাও আছে, বাবাও আছে, পয়সাও আছে, গাড়ি বাড়িও আছে, কিন্তু ঘরের মধ্যে ভাল লাগে না। প্লাস্টিকের মোবাইল জঙ্গলে জঙ্গলে টানে, খালি টানা বেড়ামে ধরে।
এত টানসকা ফুটে হুইয়া হুইয়া রাত্রে লেফের মধ্যে টানে, জঙ্গলের মধ্যে টানে, ওই যে ধান খেতের মধ্যে টানে, কথা কয় না কইতে না, বাগানে বাগানে বয়ে বয়ে টানে। কয় টানসকা? কয় দেখিনি মন মতো মিলেনি। স্কুলের বারান্দায় যায় দেখে মন মতো মিলেনি, কলেজের গেটে যায় যায় তাকায় দেখে মন মতো মিলেনি। হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। এবার মার দ্বারে কান্দে, আব্বার দ্বারে কান্দে, আব্বা একা একা ভাল লাগে না। কয় তাই কি, একটা বিয়া করাই দিলে আমার শান্তি লাগবো, ভালো হয়ে যাইব। প্রথমে মা, মার মায়া ছাড়া ভাল লাগে না। বাইশ পঁচিশ বছর বড় বয়সে তখন আর বউ ছাড়া ভাল লাগে না। এবার বিয়ে শাদী করাই দিছে, দুই বছর কেরো দিকে তাকায় না। বউ আর বউ একবার পার্কে যায়, একবার কক্সবাজার যায়, একবার মারে জারি দেয়, একবার বউ লইয়া শ্বশুর বাড়ি যায়, একবার কন্দে লইয়া যায় গিয়া বউ। অব্বশাওয়াতি মিনান নিসা, মহিলার আকর্ষণ দিয়া, মহিলার চাহনি দিয়া, মহিলার ডাক দিয়া, মহিলার ভালোবাসা দ্বারা কলিজা লিতাসকুনু ইলাইহা, কলিজা শীতলতা শান্তি বানাইয়া দিলাম। এবার তিন চার পাঁচ বছর হয়ে গেছে, এবার আর ভাল লাগে না। এবার খালি হুজুরের দ্বারে যায়, কিরে ঘন ঘন আমার দ্বারা আসকা? হুজুর পাঁচ বছর হয়েছে বিয়ে করছি, একটা বাচ্চা কাচ্চা হয় না, একটা তাবিজ দেন। কয় কি কয় না, কয় কি কয় না? ভারতে যাও ডাক্তার দেখাও, অমুক জায়গায় যাও ডাক্তার দেখে, বলবানি কয় এবার একটা বাচ্চা আব্বা বইলা মা বইলা না ডাক দিলে আর ভাল লাগে না। এবার বাচ্চা আর তাড়নায় পাগল হইয়া এবার বাচ্চা দুই তিনটা হইছে, এবার টেও টেও করে, এবার কয় ভাল লাগে না, সৌদি যাম। কয় এত এত আদরের বাচ্চা তুইয়া, কয় পয়সার দরকার। কন্তরাতি মুকন্তরাতি মিনাজ যাহাবি ওয়াল ফিজ্জা, এবার পয়সার দেওয়ানা পাগল হইয়া এদেশে যায় ওদেশে যায়, দারোয়ানি করে, ইটের ভাটায় কাম করে, মা গার্মেজে যেয়া কাম করে। সন্তানের খাবারের দরকার, সন্তানের পোশাকের দরকার। আল্লাহ বলে সব দুনিয়া তোর জন্য সাজাইলাম, তোরে না আমার জন্য সাজাইলাম। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। ও বান্দা, আমি তোর আসল ঠিকানা, আমি তোর আসল মায়া, আমি তোর আসল গার্জিয়ান। সবাই রে মায়া দিয়া ডাক দিলি, সবাই রে আদর দিয়া ডাক দিলি, সবাই বাজার সাজাইলি, ছেলের বাজার আলাদা করলি, বিবির বাজার আলাদা করলি, জামাইয়ের বাজার আলাদা করলি, মেয়ের বাজার আলাদা করলি। মেয়ে আলাদা ডাক দিলে আলাদা ভালোবাসা লাগে, মেয়ে ডাক দিলে কলজা ঠান্ডা হয়ে যায়। মা ছেলে বলে একটা ডাক দিলে ছেলের অশান্তি দূর হয়ে যায়। বউ এসে একটা ভালোবাসার ডাক দিলে বউর ডাক আলাদা, মেয়ের ডাক আলাদা, মার ডাক আলাদা। হ্যাঁ, একই কণ্ঠ, একই গলা, একই চোখ, বিবির চাহনি আলাদা, মেয়ের চাহনি আলাদা, মার চাহনি আলাদা। মা চায় আলাদা নজর দিয়া, মেয়ে চায় স্নেহ বাবার দরদের আদরের নজর দিয়া, বউ চায় ভালোবাসার নজর দিয়া। আল্লাহ কয় সবার ভালোবাসা মিলাইলি, সবাই রে ডাক দিলি, সবাই রে সাজাইলি, সবাই কালার মিলাইলি, আমি যে বানানে ওয়ালা আল্লাহ।
আমি যে সাজানেওয়ালা আল্লাহ, আমি যে পালনেওয়ালা আল্লাহ, আমি যে কিডনি দেনেওয়ালা আল্লাহ, মোটর দেনেওয়ালা আল্লাহ, মাথার ম্যাগনেটের রগ দেনেওয়ালা আল্লাহ, ব্রেনের তারগুলি ঠিক করনেওয়ালা আল্লাহ, হাতের পাইপ লাগানেওয়ালা আল্লাহ, পায়ের পাইপ লাগানেওয়ালা আল্লাহ, বাথরুমের পাইপ লাগানেওয়ালা আল্লাহ, মুতের টাঙ্কির পাইপ লাগানেওয়ালা আল্লাহ। আ সবাই সব মিলাইলি, সারাদিন পরিশ্রম কইরা ঘর সাজাইলি, সারাদিন পরিশ্রম কইরা দোকান সাজাইলি, সারাদিন পরিশ্রম কইরা স্বামীরে খুশি করলি, শাশুড়িরে খুশি করলি, শ্বশুরের মন জোগাইলি, এরে বান্দি আয়, আমি বানানে ওয়ালা আল্লাহ, আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তুই আমার ঠিকানা, আমি তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি তোরে আপন বানাইতে দেরি করি না। তুই দিলের মধ্যে আল্লাহ বসাইতে দেরি, তোর দিলটা যদি উজালা হয়, দিলটার মধ্যে মোহাম্মদী লাইট জ্বলে যায়, আল্লাহর প্রেমের লাইট জ্বলে যায়, তুই ঘরটা শীতল হয়ে যায়। আল্লাহু আকবার। আর দিলটা যদি ভালো না হয়, দিলটা যদি ভালো না হয় তো চোখে খারাপ নজরে দেখে, স্বামীরে বদ নজরে দেখে, ভালো মায়ার নজরে দেখে না, শাশুড়ির দিকে ভালো নজরে দেখে না। এজন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আয়, এ দিলের মধ্যে যে আল্লাহ লাগায়, কোরআনের লাইট লাগায়, কোরআনের নূর লাগায়, কোরআনের তেল ঢাইলা দেয়, আমি ওই ঘরটা ওই দিলটা নুরানি বানায়া দে। ফি বুয়ুতিন আযিনাল্লাহ, ঘর আল্লাহর কাছে বড় দামি হয়ে যায়। আ দেখেন না, সরকারি ঘরের মধ্যে সরকারের ছবি টাঙানো থাকে, তোর দিল আমি বানাইলাম, তোর ঘর আমি বানাইলাম। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। তোর ঠিকানা আমি আপন, আমি আয়, আমারে আল্লাহ বলে একটা মায়া দিল দিয়া ডাকাইতে ডাকতে দেরি, আমি তোর দিল নুরানি বানাইলে ঘর নুরানি বানাইতে দেরি করি না। এ এক কোটি টাকা দামের ঘর বানাইছেন, পিলার গাচ্ছেন, ছাদ দিছেন, টাইলস লাগাইছেন, কিন্তু কারেন্টের তার লাগাইয়া লাইট লাগান নাই, ওই ঘরের মধ্যে নতুন বউ এনে অন্ধকারে রাখলে থাকবো না? কথা কয় না। এক কোটি টাকা দামের বিল্ডিং, নিচে ফ্লোরে পাথরের টাইলস, বাথরুম টাইলস, এরপরে আপনার বারান্দা টাইলস, ছাদে টাইলস, ওয়ালে রং, পর্দা কালার দিয়া, কিন্তু ঘরের মধ্যে লাইটও নাই, ফ্যানও নাই, বউ আইনে দিয়া কামরার মধ্যে আটকে দিলে অন্ধকারে থাকবো নি? তখন আমার এই অন্ধকার থেকে বাইর করো। আল্লাহ বলে দুনিয়ার ঘর বানাইলা, দুনিয়ার স্ট্রাকচার বিল্ডিং বানাইলা, অন্ধকারের মধ্যে যদি কোরআনের নূর না লাগাও, কোরআনের তার না লাগাও, কোরআনের লাইট না লাগাও, এই অন্ধকারের মধ্যে শয়তান বসবাস করে, মানবতা থাকে না। মানবতা না থাকলে সে মানুষ হয় না। ডাক্তার হইলেই মানুষ হওয়া যায় না, ইঞ্জিনিয়ার হইলেই মানুষ হওয়া যায় না, কন্ট্রাক্টর হইলেই মানুষ হওয়া যায় না। তাই মানুষকে আল্লামাল কোরআন, যার সিনার মধ্যে কোরআনের নূর লেগে যায়, আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আল্লাহরে ঠিকানা বানায়, আল্লাহরে ডরায়, আল্লাহর তেল ঢালে, আল্লাহর চেরাগ, আল্লাহর তেল যে বাতির মধ্যে দেয়, ওই ঘরের মধ্যে বাতি জ্বলতে দেরি, ওই ঘরটা নুরানি হইতে দেরি হয় না। আল্লাহু আকবার। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা কান্না কাওকাবুন দুররিয়ুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন। আল্লাহু আকবার। আল্লাহ বলে আমার এক নূর, আমার আলো, আমার প্রেম, এটা এক বাতি, এক তেল। এটা যদি চেরাগের মধ্যে দেয় তো বাতি জ্বলে, মিশকাত জ্বলে। মিশকাত মানে বাতি, মিসবাহ মানে বাতি। জুজাজা এটা কফি দোয়াতের মধ্যে আগের জমানায় অন্ধকার ঘরের মধ্যে কেরোসিন তেল দিলে ল্যাম্প জ্বলে যাইতো, এখন যেমন সুইচ টিপ দিলে লাইট চলে যায়। আল্লাহ বলে বান্দি রে, বান্দারে, তোর দিলের মধ্যে আল্লাহ বইলা কোরআনের নূর লাগাইতে দেরি, দিলটা নুরানি আল্লাহর প্রেম দ্বারা আলোকিত হইতে দেরি হয় না। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গলিতে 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 গোজে ঘোরে আর কান্দে। কেন? বলে একটা এমন মানুষ চাই যে মানুষ দ্বারা ঘরটারে আলোকিত বানাইমো, এমন একটা মানুষ দরকার যে ঘর মানুষ দ্বারা আমার ঘরটা নুরানি হবে। তো যাইতে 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 মরুভূমির মধ্যে দেখে যে এক ঘরের মধ্যে আওয়াজ, মার মেয়ের ঝগড়া। কি লইয়া ঝগড়া? মার মেয়ে আরব দেশে, আমাদের দেশে যেমন গরুর দুধ দোয়াইয়া মূলা কিনে, মহিলারা দুধ গরু পালে না, এক কেজি দুধ বেচা বাজারে আশি টাকা দিয়া মূলা কিনে, এক কেজি দুধ বেচা আধা কেজি টমেটো কিনে। টমেটোর কেজি একশো বিশ টাকা, কত কয় না কা? টমেটোর কেজি একশো বিশ টাকা। তো এক কেজি দুধ ষাট টাকা বেচলে আধা কেজি টমেটোর পয়সা হয় কি হয় না? এক কেজি আটার পয়সা হয় না এক কেজি দুধ বেচলে। ওই জমানায় দুধ বেচা সংসারে গম কিনতো, খেজুর কিনতো। তো মা আর মেয়ে উটের দুধ দিয়া আধা কেজি দুধ হইছে। মা কয়, মা রে, মেরে আমার আধা কেজি দুধ হইছে, আধা কেজি দুধ বেচলে এক পোয়া খেজুর পাওয়া যাইব না, খেজুরের দাম বেশি, এক কেজি ছাতু পাওয়া যাইব না, আরো আধা কেজি পানি মিশাইয়া দে, এক কেজি হইলে এক কেজি ছাতু মিললে এক বেলা চলবো। মেয়ে কয়, মা দুধে পানি দেওয়া যাবে না।
খাবারে ভেজাল দেওয়া যাবে না, দুধে ভেজাল দেওয়া যাবে না। মেয়েতে মায় পরীক্ষা করে, হে মেয়ে, তোরে এই এই বিদ্যাকে শিখাইলো, তোরে এই নূরকে শিখাইলো? মা, খলিফাতুল মুসলিমিন ওমরের জমানার শিক্ষা ওমর মানা করছে। তাই পাগলি মেয়ে, ওমর কি এন ঘরের মধ্যে ঘরের কোনায় দেখবনি। এবার মেয়ের ভিতরে যে আল্লাহ, মেয়ের ভিতরে যে কোরআনের তার দিয়া ভরা, আল্লাহর নূর দ্বারা ভরা, এবার মেয়ের ভিতরে নূর জ্বলে উঠছে। মেয়ে আওয়াজ দিয়া বলে, মা মাগো, ওমর যদি না দেখে তাতে কি হয়েছে, কিন্তু বানানেওয়ালা আল্লাহ তো দেখতে আছে। আল্লাহ, আল্লাহরে ফাঁকি দিয়া কই যা, আল্লাহ তো দেখছে মালে ভেজাল দেওয়া যায় না, খাবারে ভেজাল দেওয়া যায় না। এখন যে দোকানদার যত ভেজাল দেয় এই অত চালাক, যে নেতায় যত ভেজাল এই নেতায় ভালা, যে যত ক্রিমিনাল এই নেতার লোকের দলের লোক বেশি, যে দোকানদারে যত মালে ভেজাল দেয় এ কোম্পানির মাল বেশি চলে। আল্লাহ আওয়াজ দিয়ে বলে, হ্যাঁ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। আমি একটা দিল দিলাম, আমি একটা কলিজা দিলাম, এ কলিজায় সবাই মায়া লাগাইলা, জ্বলে না জ্বলে না জ্বলে না। এ কোরআনের ঘরের মধ্যে যদি কোরআনের তেল লাগাও, আল্লাহর চেরাগের তেল লাগাও, আল্লাহ বলতে দেরি, ঘরটা নুরানি হইতে দেরি হয় না। এবার মেয়ে বলে, মা ফাইন আল্লাহ, আল্লাহ দেখতে আছে, আল্লাহরে ঠকানো যায় না, আল্লাহর প্রেমের বাতি জ্বলে উঠছে। এটা ওমরের কানে গেছে। ওমর বলে, এই ঘর লাল চিহ্ন দাও। সোজা মদিনাতে যায়া মসজিদে নববীতে কান্দে, হায় অর্ধ দুনিয়ার বাদশা, আমি তো এমন একটাই ঘর খুঁজলাম, এমন একটা মেয়ে তালাশ করলাম যার দ্বারা আমার ঘরটারে নুরানি বানানো যায়। হে পুলিশ সাহাবীরা এদিকে ওই যে লাল চিহ্ন দিয়া দিলাম, ওই বাড়ি যাইয়া দুইটা মানুষ আছে, দুইটা মানুষকে আমার কাছে লইয়াবি আদর যত্ন কইরা। এবার পুলিশ দেয়া সব বাড়ি খোঁজে, সব বাড়িতে লাইটিং মাইটিং, আনন্দ উল্লাস, নাটিং লাইটিং ঝল ঝল করে। এই বাড়ির কোনায় বারান্দায়, ভাঙ্গা বারান্দায়, ছাদও নাই দেওয়ালও নাই, এক মা কোরআন তেলাওয়াত কইরা কান্দে, এক মেয়ে জিকির কইরা নামাজ কইরা কান্দে। পুলিশের নজরে এটা মানুষ বাদে নাই। পুলিশ তালাশ করে ধনী লোক, পুলিশ তালাশ করে মালওয়ালা টেরাকওয়ালা, নেতায় তালাশ করে মালওয়ালা, এমপি সাহেবের পিএস রে তালাশ করে, অমুক নেতার পিএস রে তালাশ করে। চালার পুতরে ধরলে দুই হাজার টাকা খাওয়া যায়, গরিব বেনালানে ধরলে যা তুই যা, তুই মানুষই না।
কথা কয় না। গরিবরে ধরে ফুঙ্গা বেঁচে লাঠি দিয়ে ছাড়িয়ে দেয়, তোরে ধরে উঠে দুইশো টাকা পাম না, যা তুই যাবি। কথা কয় না। কথা বুঝাইতেছি আমি। তো পুলিশ আমির মুমিন কোন বাড়ি লাল চিহ্ন দিছেন? মানুষ তো দেখলাম না। মানুষ দেওয়াস নাই মানে কি দেখছস? কয় দেখছি এক মহিলা কান্দে। কয় আরে পাগল, তুই তো ঝক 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 দেখো, ওই কান্দাওয়ালা মহিলাই আসল মানুষ। রিজালুল্লাহ তুলিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহর কাছে আদরের বান্দা, আদরের বান্দি তো সে দুনিয়ার অভাব অনটনে তারে বাধা দেয় না, অভাব অনটনে তারে তুচ্ছ করে ফালায় দেয় না, অভাব অনটনে সে ভাঙ্গা পড়ে না, অভাবের ধাক্কা খায়া, অসহায়ের ধাক্কা খায়া, কলিজায় আঘাত খায়া যায় নামাজের কোনায় আল্লাহ বলে একটা ডাক দেয়। ওমর কয় আল্লাহ বলে ডাক দেনেওয়ালা বাড়ি ওই দুইজন রে লইয়ায়, মার মেয়েরে লইয়া। এবার ওমর পর্দার কান্দে, বোন রে তুই গরিব অসহায়, তোর খোঁজ নিতে পারি নাই রে বোন। মেহমানদারি করাইয়া আঁচল দিয়া বোন চোখ মুছে আর বলে, আমি মমিনী কোন অপরাধে ডাকছেন? কয় বোন অপরাধ না, একটা আবদার, একটা দাবি আদায় করার জন্য ডাকলাম। তা আমি গরিবের কাছে, ভাঙ্গা নেত্রীর কাছে কি দাবি আপনার? কয় ওগো মদিনার অভাবী বোন, আমি আমার ঘরটারে নুরানি বানাইতে চাইছিলাম, বহু তার লাইট খুঁজলাম, কোনো বাড়ি পাই নাই, তোর বাড়ি একটা মেসবা, একটা তারওয়ালা নুরানি মানুষ পেয়ে গেলাম। তোর এই মেয়েটারে আমার ছেলে নাফের সাথে বিবাহ দিম। আল্লাহু আকবার। এবার ভদ্র মহিলা কান্দে আর কান্দে, মুমিনিন এটা কেমন কথা, আপনি রাষ্ট্রপতি প্রেসিডেন্ট আর আমি বস্তির কুড়ে ঘরের মহিলা, না আছে জামা, না আছে কলেজে পড়ুয়া শিক্ষিত মেয়ে, না আছে রং, না আছে কালার, না আছে প্লাস্টার, না আছে দীক্ষা। কয় না না না, আমার কালারও দরকার নাই, ছাদও দরকার নাই, আমার না তোর মেয়ের মধ্যে আল্লাহর নূর দ্বারা ভরা, তোর মেয়ের কলিজার মধ্যে আল্লাহর প্রেম দ্বারা ভরা, আল্লাহর মায়া দ্বারা ভরা। যে মেয়ে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহরে ডরায়, আল্লাহ এমন লাইট জ্বলনেওয়ালা নুরানি ঘর দেনেওয়ালা রে আল্লাহ আসমানে বাতি জ্বালায়া দেয়। আমার ছেলে নাপের সাথে তোর আমার তোর মেয়ের বিবাহ ওই ঘরে ওমর ইবনে আব্দুল আজিজ হইছে, আদল ইনসাফ ওয়ালা বাদশাহ ওমর ইবনে আব্দুল আজিজ ফাতেমারে বিবাহ করছে। ফাতেমা কোটি কোটি মারওয়ানের মেয়ে, কোটি কোটি স্বর্ণ নিয়ে আসছে। তা আমি স্বর্ণ চাই না, আমি আমার স্বামীর আদরে তাহাজ্জুদের নামাজের মজা চাই। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহু আকবার। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে দাঁড়ায়া দাঁড়ায়া এশারের নামাজের পরে কিছু রসদ রেশন বন্টন করে, কিছু খাদেম বন্টন করে, কিছু গরিব মাল বন্টন করে। এমন সময় আলী নামাজ পড়ে যে ফাতেমারে কয়, ফাতেমা, আব্বাজান কিছু মাল বন্টন করে, তোমার হাতের মধ্যে কাম করতে করতে ঘা হয়ে গেছে, বুকের মধ্যে ব্যথা হয়ে গেছে, সুতা কাটতে কাটতে দাগ হয়ে গেছে। আব্বাজানের যে সালাম দিয়া, ওগো মুহাম্মদের মেয়ে ফাতেমা, দিয়া নবীর একটা মায়ার সালাম দিয়ে দিলে নবী বসবে। ফাতেমা যে যেই সালাম দিছে, আদরের মেয়ে, আদরের কলিজার টুকরা, নবীর আদরের কলিজা, নবী দূর থেকে দেখছে ফাতেমা সব মাল দিয়া নবী চাদরটা মুড়ে দিয়া ফাতেমার ঘরে আইসা ইমরান ইবনে হুসাইন দে নিয়ে দাঁড়ায়া বলে, মা ফাতেমা, মক্কার এক কুরাইশ সর্দার লইয়া আসছি, ঢুকতে পারবো কিনা? মা ফাতেমা কান্না দিয়া বলে, আব্বা না, আমার ঘরের মধ্যে এতটুকু কাপড় সতর ঢাকার মতো নাই, কুরাইশি সর্দার হয়ে ঢুকেন না। নবী নিজের গায়ের চাদরটা দিছে, ফাতেমা বাবার চাদর গায়ে দিয়া লও। নবী ভিতরে গেছে, ফাতেমা কোলে নিয়া বুকে জড়ায় ধরে মায়া নবী কান্দে। ফাতেমার অভাব, আজকে তো টাকার বাহাদুরি দিয়া ভরা, সৌন্দর্যের বাহাদুরি দিয়া ভরা, কিরিপিজের বাহাদুরি দিয়া ভরা, কিন্তু দিলের মধ্যে আল্লাহ বললে মায়া লাগে না, সেজদায় দিয়া কান্দা লাগে না, কোরআন তেলাওয়াত কইরা কান্দে না। আ নবী ফাতেমারে বুকে জড়ায় দিয়ে বলে, মা মা ফাতেমা, গেছিলা বাবার কাছে গোলাম আনতে, কাজের লোক, কাজের লোক এতিমদেরকে দিয়ে দিলাম, খাবার এতিম মিসকিনদেরকে দিয়া দিলাম। আমি নবীজি তোমারে মা কি দিম, তুমি যদি যায় নামাজে তিন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, আর ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।